আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করতেছিলাম। তো সকাল সকালে হলো আমার ননাসকে কল দিছিলাম। গতকালকে হলো আব্বু ওই বাসায় গেছে হঠাৎ করে, তো সাফায়াতকে আনে নাই। তো ফোন দেওয়ার পরে বলতেছে ও মা, মা, মাম, মাম, মানে আমার মামি বলতে পারে না, মাম মাম বলে। তো আমি বলতেছি আসবা নাকি, ও আসবে। তারপরে আমি আপুরে বললাম যে চলে আসেন। আপু সম্ভবত পরশুদিন ঢাকা যাবে, তো তখনই আসবে। সম্ভবত সাফায়াতকে মার কাছে রাইখা যাবে। তো আসতে বলছিলাম, কিন্তু আপু আসলো না, সম্ভবত ভাইয়া এই বাসায় এজন্য। তো আপনাদের ভাইয়াও কাজে চলে গেছে, সবাই আম্মা কাজ করতেছে, এজন্য একটু রাস্তায় আসলাম। তো আব্বুকে দেওয়া হলো, হ্যাঁ আমি টাকা দিয়ে পাঠাইলাম। আব্বুর হলো অনেক গরুর মাংস খাইতে মন চাইতেছিল, তো কালকে খাইছে দুপুরবেলা আপুর বাসা যাইয়া, তো যাই আর কি খাইতে পারছি, এই জন্য চিন্তা করলাম মানুষ সবসময় সব কিছু খাইতে ইচ্ছা করে না। আমরা যেমন বাবা মার সন্তান, বাবা মার কাছে কোনো কিছুর জন্য আবদার করি, আমরাও তো তাদের সন্তান। অনেক সময় হয়তো বা আহামরি অনেক কিছু পারি না, কিন্তু ছোটোখাটো যতটুকু পারি অতটুকু তাদের আবদার পূরণ করা উচিত। হয়তো বা অনেক বড় একটা ইচ্ছা আমি পূরণ করতে পারি না, না আব্বু যদিও বলে নাই, চিন্তা করলাম যেহেতু আনি সবাই খাওয়া যাবে। তো আব্বু তো আর একা খায় না, আমরা সবাই খাইছি। আব্বু আর নামের আছে না যে নাম হয় একজনের, কাজ হয় সবার, তো এরকমই আব্বুর নাম, মানে আব্বুর খাইতে আব্বু তো আর বলে নাই। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, রান্না বান্না মা করলো, আমার মেয়ে ঘুমাইছে, যতটুকু ফাঁকে ফাঁকে পারছি অতটুকু মাকে কাজে সাহায্য করার চেষ্টা করি। কারণ এমন না যে সারাক্ষণ আমার মেয়েকে নিয়ে আমি কুলে করে বসে থাকি। আমার মেয়ে না ঘুমাইলে ওকে আমি মোবাইল দেয়া বা খেলনা দিয়া শুয়াইয়া রাইখা যাই। মাকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার দিক থেকে যতটুকু পারি অতটুকু করার জন্য। তো জানি না এতে মা সন্তুষ্ট হয় কিনা, কিন্তু চেষ্টা করি। হ্যাঁ, আমার মেয়েটা বড় হওয়া মানে যখন ও একা একা হাঁটতে পারবে তখন তো অত ভয় লাগবে না। আর এখন বিশেষ করে যতটুকু রাইখা যায় ভয় কাজ করে ভিতরে, কারণ এখন তো হামাগুড়ি দেয়, আগায়া যায়, রাইখা যায় একদিকে, বালিশ দিয়া ও চলে যায় অন্যদিকে। তো মা রান্না বান্না করলো, একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। তো এখন যেহেতু বিকাল হয়েছে, বাসায় কেউ নাই, এজন্য একটু ঘাটায় মানে বাসার সামনে আসলাম। তো আমার মেয়ে হলো বারবার মাথার কাপড় ফালাই দিতেছে, কেউ বাজে কমেন্ট করবেন না। তো আবার আমার মেয়েকে নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না, যাদের ভালো না লাগে তারা ভিডিও দেখবেন না। আমার সন্তান আমার কাছে আসমানের তারা। তো যাই হোক, সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আপু সম্ভবত কালকে আসবে। আপু আসলে একই সাথে ঢাকা যাওয়া হবে, কারণ আপুর হাজব্যান্ড তো আর যাবে না, আপনাদের ভাইয়ারই নিয়ে যেতে হবে, তো আমার মেয়েকেও নিতে হবে। তো চিন্তা করলাম দুইজনের একসাথে গেলেই ভালো হবে। তো একসাথেই সম্ভবত হ্যাঁ যাওয়া হবে। এখন কালকে যায় না পরশু যায় এটা শিওর না, আপনাদের ভাইয়া কাজে থেকে আসলে বলতে পারবো। তো আপু কালকে যদি পরশু যায় তাহলে কালকে আসবে, যদি পরশু তারপরের দিন যায় তাহলে হয়তো পরশু আসবে। তো আমিও যাওয়ার আগের দিন বাসায় যাব, কারণ টাকা পয়সার ব্যাপার আছে, আবার একটু গোছ গাছ কিছু কাজ আছে, এজন্য একদিন আগে হলো বাসায় যেতে হবে। তো আজকে দেখি আপনাদের ভাইয়া আসলে কনফার্ম হবো যে কবে যাবে ঢাকা, কি আশায় বিষয়, কারণ তারও কাজ আছে, কাজ রেখা যাওয়া আসা একটা সমস্যাই বলা যায়। তো চিন্তা করলাম দুইজন একসাথে গেলে একসাথে কাজ করায় নিয়ে আসতে পারবো। ভাইয়া যদি আপুর সাথে যাইতো তাহলে হয়তো বা আমরা আর কিছুদিন পরে গেলে, 2-4 দিন পরে গেলেও সমস্যা হইতো না। কিন্তু যেহেতু আপুর মানে শাহজাদিকে নিয়ে 7 তারিখে তার ডেট যেতেই হবে, তো চিন্তা করলাম যে একসাথেই যাই, আবার একসাথে চলে আসবো না, এক কাজে দুই কাজ। তা তো হ্যানকারটা টাটকা পাওয়া যায়।
ওই দিয়ে করছি যদি আনছি এটি করছি
গরুর গোস্ত রান্না করতেছে, ভাত রান্না করা হয়ে গেছে, কুমড়া ভাজিও হয়ে গেছে।
আমি তোরা করে কইছিলাম।
এই যে গরুর গোস্তের জন্য আলু কাইটা দিছি, পেঁয়াজ মরিচ কেটে দিছি।
পরে আবার মামু তাই নিবেন না, দুধ নিবেন না, আর যে 5 হাজার লাইন দিয়েছিলাম দে 5,000 লাইন দিবি।
এই পাশে চুলায় দিলে সুন্দর মতোই করা যায়। আদা রসুন সব কিছু দিয়ে দিছি, হলুদ গুঁড়ো দিয়ে দিতেছে।
তোর মামু ভালো লাইন দিয়েছে দে
তুমি টুনি এমন করো কাই টুনি মিয়া, আবার ওই কত হলুদ দিয়া দাও। ইস শুকাম মরিচ কি করবেন?
কাঁচা। একবার আমি ঘুরে গেছিলাম আমার একটা
তারপর আমি যে আচার বানাইতেছি খাওয়াই না হয়নি, গ্রহণ করে আচার রয়েছে কি লিখে বানাইব।
তারপর তো নষ্ট করে গেছে, তো খাইবি কি?
আর তো মরিচ মনে লাগবো,
নাই পুরো।
হ্যাঁ দিয়ে দেন।
আমার তো লাগে হাপারের মাংসগুলো আমি জানি, এর ভিতর ভিতর তেল ভরা হালা করে হালা হয়।
চুলার মাংস ভালো বেশি, কিন্তু চুলার মাংসগুলো ভিতরে আলাদা।
লাইব।
একটা মধ্যে সার আনলাম, সার কটা তো 15 মিনিট করতে।
মা কেমন সোপা সোপা না মামা মাংস?
হুম, আসমলা।
আর কি মাংস না?
কি মাংস?
আসমলা।
হুম।
আসমলা।
এই হেলি।
ফ্রিজে থাকলে এমন হয়ে যায় মাংস। আপনার আর মাংস আনছেন দেখি মাংস কত সুন্দর। হ্যাঁ বর্তমান তো ঠিক আছে, আমাদের ডেলে নাই কেন না।
ওই গেলে মহাকালী, হ্যাঁ, মহাকালী এর ওষুধ, এছাড়া এর
হ্যাঁ, মহাখালী নিয়ে যাই।
হ্যাঁ, ওকে যে একটা স্যালাইন আছে, ওই স্যালাইনটাই নাই কে।
ওষুধ নেই ডায়রিয়া। হ্যাঁ, ওই ছেলে এখানে পাওয়া যায় না।
ওই বেচে না,
হ্যাঁ দেন কেমনে চাইয়া চাইয়া কথা শুনে।
ওকে ছাড়া আর কে রে দেয়?
এই যে আমার বোনের এই যে হেনে হেনে ভালো হয় নাই, সেই যে মহাকালী সে হেনে পাড়া দিছি মতনই ভালো হয়ে গেছে। হ্যাঁ, ওষুধ এখানে লেগে গেছে।
যাই দাদি, দোয়া করেন। আমার গেলাম।
হ্যালো অসুখ হইব।
আপেল হাত খেয়ে ফেলাও, আপেল হাত খেয়ে ফেলাও।
আলহামদুলিল্লাহ।
আলালে আলালে, ইস ইস, আপেল ফেলে ফেলছি দেখো, ফেলে ফেলছি দেখো।
আগুয়া না তো ভালো লাগে না।
হুম, দুজনের হাত খেয়ে লেবো, দুজনের হাত টেনে নিয়ে খেলায়।
হাতটার কেমন তো সালার।
লুজানা হাত খেয়ে ফেলে, আপেল হাত খেয়ে ফেলো। আপেল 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 কুলুসু।
মা ভাত সরা সরা, মাঝে মাঝে সরাইবা, নিষেধ থাকতে পারে না তো। আরে আরে কি আম্মু?
আহ আহ আহ,
আরেকবার আরে খাও কেন আমার হাত, এই খালামণির হাত কি আমার ওর হাত আমার হাত কি ওর মিষ্টি লাগে?
হ্যাঁ এজন্যই খায়।
হুম
প্রতিদিন একটা একটা করে খাচ্ছি কেন?
হুম, জামা কাপড় খেয়ে নেবো সুশি, ওটা জামা কাপড় খেয়ে নেবো সুশি। হ্যাঁ, ইস ইস ইস, তুমি জামা কাপড় খাচ্ছ কেন? তুমি আপেল হাত খেয়ে ফেলো, জামা কাপড় খেয়ে ফেলো।
অনেক দিন আগে হলো বোনের কাছে গিয়েছিলাম, তো হঠাৎ করে বোন আমাদের কি কি রান্না করে খাওয়ালো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আসলে একটা বোন থাকা মানে অনেকটাই মায়ের দায়িত্ব পালন করা, যেমন অনেক কিছুই বুঝতে পারছে অনেক কিছুর ক্ষেত্রেই, তো অনেক দায়িত্ব পালন করে। তো আমার মেয়েটা হইছে পরে সবাই দেখছেন যে আমার পিছনে কতটা পরিমাণ সে শ্রম দিছে। আসলে মায়ের পরে যদি কোনো স্থান থাকে সেটাই মনে করি বড় বোন বা বড় ভাইয়ের। তো যাই হোক, সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন যাতে তার পরিবার নিয়ে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। এই যে দেখতেছেন, ও বেশিরভাগ মাংসটা রান্না করলে সব মশলা, ধইরার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একবারে গুঁড়ো করে তারপরে মাখায়া হলো গোস রান্না করে। মানে আপুর সংসারে রান্না করলো বা আমাদের বাসায় যদি আসে মা না রান্না করে সে রান্না করে, তখনও মাখাই বেশি রান্না করে। আর আমার কাছে গোশটা বেশিরভাগ মাখায় রান্না করলে টেস্টটা বেশি লাগে। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের গোশগুলাও সব ময় মশলা দিয়ে হলো মাখানো হয়ে যেতেছে। আর আপুরা বেশিরভাগ সময় হলো গ্যাস থাকে না, এজন্য কারেন্টের চুলায় রান্না করে। এখন বর্তমানে ঢাকা শহরে কম বেশি অনেক জায়গাতে হলো গ্যাসের প্রবলেম, অনেক অনেক জায়গায় গ্যাস একদমই বন্ধ করে দিছে, তারা কেউ সিলিন্ডার গ্যাসে রান্না করে বা কারেন্টের চুলায়।
চুল চুপ থেকে
আর আপুদের হলো রান্না বেশি, কারণ তাদের হলো দোকানে স্টাফ আছে,
এটার মধ্যে তো পানি পড়লো। এটার মধ্যে
অন্ধকার লাগতেছে কেন?
অনেক রান্না বান্নার জন্য তারা কারেন্টের চুলায় এনে নিছে, কারেন্টে রান্না করে।
তুমি তো অন্ধকার করে।
তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মাংস মাখানো হয়ে গেছে, একটু ক্যামেরা করে দিতেছিলাম।
স্টপ করে এবার বন্ধ করে দাও।
ভেজাল।
এই না, ওই যে।
আরে আপনার একটা পটা একটা খুবই দরকার ভাবি। ভাবি, আনতে তো আর আধা ঘন্টা লাগবো।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমি আসতেছি আধা ঘন্টা পরে।
আচ্ছা, যাও।
ভাবি, আমার কাছে ট্রাইপড আছে, আমার লাগে না। আপনি নিয়ে আইস, আমি আর আসলে নিয়ে আসিনি। এইখানে রাইখা
তুমি আমি আজকে টাকা দিয়ে দিলাম, আমার ওইটাই নেবো।
না, ওইটা ওই যে ওইটা পরে নেন, আগে যেটা আমি করতেছি না ওটা বড় করা যায়, ওটা দিয়ে দেখেন, ওটা পড়ে গেছে আমার।
হুম। আচ্ছা।
এলাপি এলা এলাপি ও মার্কেট লাগবো, জামা লাগবো, জামা লাগবো, মনিতে পাঠাবে, মনি ঢাকা থেকে পাঠাবে তোমার মাকে। ও ও ও তোমার সুন্দর জামা পাঠাবে মনি, কালামণি, কালামণি পাঠাবে, সুন্দর জামা, সুন্দর জামা পাঠাবে। হ্যাঁ আপিরে টাকা দিয়ে দেবো, আপি টাপি কিনে নিবে পছন্দ করে। হ্যাঁ ও ও ও এত করে বলতে পারো। ও ও ও ও ও ও তুমি এত করে বলতে লো। আপি আমি খালি কটা বলবো, খালি কটা বলবো, খালি কটা বলবো, সব কটা একসাথে বলে ফেলাইবো। তুমি মেলাপি তুমি আলহামদুলিল্লাহ আমার।